আগের ভিডিওতে আমরা স্পার্মিওজেনেসিস পড়েছি, অর্থাৎ শুক্রাণু উৎপাদন সম্পর্কে আমরা জেনেছি। শুক্রাণু উৎপাদনের ক্ষেত্রে আমরা তিনটে ফেজের কথা দেখব আজকে, তার মধ্যে দুটো আমরা আগের ভিডিওতে দেখেছি। প্রথম ফেজ হচ্ছে মাল্টিপ্লিকেশন ফেজ, তারপরের phase growth phase, third phase নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেটা হলো ম্যাচুরেশন ফেজ। এই ম্যাচুরেশন ফেজে আমরা দেখব যে একটা সম্পূর্ণ স্পার্ম যখন তৈরি হচ্ছে সেখানে কোষীয় পরিবর্তন কি কি হচ্ছে এবং জৈব রাসায়নিক পরিবর্তন কি কি হচ্ছে। আজকে আমরা শুধু দেখব কোষীয় পরিবর্তন, এর পরের ভিডিওতে তোমাদের জন্য থাকছে জৈব রাসায়নিক পরিবর্তন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমাদের প্রশ্ন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তাহলে চলো দেখে নিই কি কিভাবে পরিবর্তন হচ্ছে এবং কি কিভাবে একটা সম্পূর্ণ ম্যাচিওর স্পার্ম তৈরি হচ্ছে। প্রথমে আমরা দেখব অ্যাক্রোজোম, যেটাকে আমরা হেড ক্যাপ বলছি, যেটা তার মাথার ওপরে, স্পার্মের মাথার ওপরে টুপির মতো থাকছে। প্রথমে অ্যাক্রোজোম তৈরি হচ্ছে, তারপর হেড তৈরি হবে এবং লাস্টে গিয়ে আমরা দেখব টেল তৈরি হচ্ছে। এক্ষেত্রে আমরা অনেকগুলো কোষীয় পরিবর্তন দেখতে পাই। সেই কোষীয় পরিবর্তনকে আমরা মোটামুটি ভাবে আটটা ভাগ করেছি। আমরা এ থেকে শুরু করছি এবং এখানে যে ছোট ছোট পরিবর্তনগুলো সেগুলো তোমাদের নিটেরও প্রশ্ন এবং কোন কোন ক্ষেত্রে কিভাবে ম্যাচুরেশন হতে গিয়ে কোন কোষটার ঠিক কোন জায়গাটাতে পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তনগুলো কি কিভাবে পরিলক্ষিত হচ্ছে সেটা এখানে দেখানো হচ্ছে। প্রথমে একটা জায়গাতে আমি নিউক্লিওলাস লিখে দিয়েছি। প্রথম এ যে দেখানো হচ্ছে ডায়াগ্রামটা, তার এখানে নিউক্লিওলাস লেখা রয়েছে এবং এখানে নিউক্লিয়াসটা রয়েছে। এই নিউক্লিওলাস কথাটাকে আমি আর বারবার লিখিনি, শুধু এন লিখে মেনশন করে দিয়েছি। চলো দেখে নেওয়া যাক এক নম্বর যেটা আছে বা এ দিয়ে আমি যেটা ডিনোট করেছি। দেখো এটা হলো স্পার্মাটোগোনিয়াম। এই যে এখানে ছোট্ট মতো যে জায়গাটা, এখানে স্পার্মাটোগোনিয়াম বলা হচ্ছে। এই যে জায়গাটা, এটা হলো নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে থাকছে নিউক্লিওলাস। এটা হলো মাইটোকন্ড্রিয়া, অর্থাৎ প্রথম ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি এবং এই যে লিপিড গ্র্যানিউল আমরা দেখতে পাচ্ছি। এরপরে বি এর ক্ষেত্রে দেখো আমরা এখানে লিপিড গ্র্যানিউল দেখতে পারবো না, তার জায়গায় আমরা গলগি বডি দেখছি এবং নিউক্লিয়াসের কিন্তু একটু গঠনগত পরিবর্তন হচ্ছে, নিউক্লিওলাসের উপস্থিতি থাকছে এবং এই সময় প্রাইমারি স্পার্মাটোসাইট তৈরি হচ্ছে। সি নম্বর ডায়াগ্রামে আমরা দেখছি এখানে নিউক্লিওলাস থাকছে এবং কোষীয় পরিবর্তন খুব সামান্য হচ্ছে, আর্লি স্পার্মাটিড এই সময় তৈরি হচ্ছে, অর্থাৎ প্রাইমারি স্পার্মাটোসাইট থেকে আর্লি স্পার্মাটিড তৈরি হচ্ছে। তারপরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি ভীষণ ইম্পর্টেন্ট, এটা নিচের প্রশ্ন আসে, বেসোফিলিক গ্র্যানিউলস। যে বেসোফিলিক গ্র্যানিউলস কখন তৈরি হয়? আর্লি স্পার্মাটিড যখন তৈরি হচ্ছে তারপরের স্টেজে কিন্তু আমরা বেসোফিলিক গ্র্যানিউলস তৈরি হতে দেখছি। এই সময় কোষ একই রকমের থাকছে, নিউক্লিয়াসও একই রকমের থাকছে, নিউক্লিওলাসের কোনো পরিবর্তন নেই। গলগি বডির মধ্যে আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি, আস্তে আস্তে কিন্তু গলগি বডি সংখ্যায় কমে আসছে এবং সেখানে কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। তবে গলগি বডির পরিবর্তনটা মুখ্য নয়, এখানে বেসোফিলিক গ্র্যানিউলসের যে আবির্ভাব সেটা মুখ্য। তারপরে আমরা চলে যাব ই নম্বরে। এখানে দেখছি অ্যাক্রোজোমাল ভ্যাকুওল। এই অ্যাক্রোজোমাল ভ্যাকুওল থেকেই অ্যাক্রোজোম বা হেড ক্যাপ তৈরি হবে। নিউক্লিয়াসের গঠনের পরিবর্তন হচ্ছে, নিউক্লিওলাসের উপস্থিতি থাকছে এবং নিউক্লিয়াসের এই যে গায়ে এখান থেকেই যে গোল মতো জায়গাটাকে দেখানো হচ্ছে, এই যে গোল মতো জায়গাটা, এই জায়গাটাই হচ্ছে অ্যাক্রোজোমাল ভ্যাকিউল। এই অ্যাক্রোজোমাল ভ্যাকিউল হলো আমাদের ভবিষ্যতে স্পার্মের হেড ক্যাপ। তারপরের চিত্রতেই আমরা দেখছি যে এই যে নিউক্লিয়াস থাকছে, এই নিউক্লিয়াসের সাথে এই যে জায়গাটা যেটা লেগেছিল অর্থাৎ অ্যাক্রোজোমাল ভ্যাকিউল, সেখানে অ্যাক্রোজোমাল গ্র্যানিউল আবির্ভাব হচ্ছে এবং অ্যাক্রোজোমাল গ্র্যানিউল দেখতে পাচ্ছি আমরা ঠিক এই অংশটাতে, অ্যাক্রোজোমাল ভ্যাকুওল, অ্যাক্রোজোমাল গ্র্যানিউল। তারপরের অংশতেই আমরা দেখছি লিপিড বডি, লিপিড বডি দেখতে পাচ্ছি। এক্ষেত্রে ওপরের অংশটার বেশ কিছু পরিবর্তন হয়েছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আরেকটু ভালো করে তোমরা দেখো। আমি ঠিক এই অংশটার পরিবর্তনটা বলছি। দেখো একটা চূড়ার মতো অংশ দেখা যাচ্ছে, একটা চূড়ার মতো যে অংশ দেখা যাচ্ছে, এই চূড়ার মতো অংশটাই কিন্তু আমাদের হেডটা তৈরি করবে, চূড়ার মতো হয়ে রয়েছে এই অংশটা। এই পর্যন্ত আমি পরিবর্তনগুলো দেখলাম যে কি কি হচ্ছে। এর পরের পরিবর্তনের ক্ষেত্রে আমরা দেখব এই যে সম্পূর্ণ স্পার্ম কিভাবে তৈরি হচ্ছে। এইবারে আমরা চলে আসছি তার পরের ক্ষেত্রে, আমরা আছি কিন্তু ম্যাচুরেশন ফেজে। এখানে আমরা কি দেখছি, অ্যাক্রোজোমাল গ্র্যানিউল, ওপরের অংশটাতে কিন্তু গ্র্যানিউলটা আস্তে আস্তে জমা হচ্ছে এবং হেড তৈরি হচ্ছে। গলগি বডি দেখতে পাচ্ছি। লাস্ট স্টেজে গিয়ে আমরা দেখছি এই যে অনেকটাই ফাঁকা মতো একটা জায়গা তৈরি হয়েছে এবং গ্র্যানিউল গুলো একটা জায়গায় জমা হচ্ছে বা ডিপোজিট করছে। অ্যাক্রোজোমাল ভ্যাকিউলের কিন্তু সম্পূর্ণ ফরমেশন বা সম্পূর্ণ গঠন আমরা দেখতে পাচ্ছি। কোষটা আকারে বেশ বড় হয়েছে, তার মাঝখানে ভ্যাকুওলের যে জায়গাটা সেই জায়গাটাও বড় হয়েছে, কারণ আমাদের স্পার্মের যে হেডটা সেই হেডটাকে হেড ক্যাপের মতো ওটার উপরে থাকবে। সেটা হচ্ছে কোন জায়গাটা, এই যে অ্যাক্রোজোমাল ক্যাপ। তাহলে এই যে টুপির মতো অংশটা যেটা নীল ভাবে দেখানো হয়েছে, নীল রং দিয়ে দেখানো হয়েছে, এটা হচ্ছে পুরোটা হেড, সম্পূর্ণ জায়গাটা থাকছে হেড, হেডের ওপরে নীল যে জায়গাটা থাকছে সেটা হলো অ্যাক্রোজোমাল ক্যাপ। তাহলে এই অংশটাই, এই যে ভ্যাকুয়াল মতো যে জায়গাটা, এখান থেকেই তৈরি হয়ে যাচ্ছে আমাদের অ্যাক্রোজোমাল ক্যাপ। এইবারে আমরা চলে এসেছি সম্পূর্ণ একটা স্পার্ম দেখছি। সম্পূর্ণ একটা স্পার্মের ক্ষেত্রে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি অ্যাক্রোজোমাল ক্যাপ, তারপরেই দেখছি আমরা নিউক্লিয়াস। এই যে নিউক্লিয়াসটা গঠনগতভাবে বারবার পরিবর্তন হচ্ছিল সেই জিনিসটাকে আমরা এবার দেখছি। তাহলে নিউক্লিয়াস আর অ্যাক্রোজোমাল ক্যাপ এই দুটো মিলে হলো হেড। হেডের নিচে বাকি যে সরু অংশটা এখানে থাকছে মাইটোকন্ড্রিয়া, তারপরের অংশটা হচ্ছে মিড পিস, তারপরে অ্যাক্সিয়াল ফিলামেন্ট। এই অ্যাক্সিয়াল ফিলামেন্টের মধ্যে আমরা অনেকগুলো কোষীয় গঠন দেখতে পারবো। পরের ভিডিওতে এই অ্যাক্সিয়াল ফিলামেন্টের কোষীয় গঠন এবং এইখানটাতে বাকি যে জায়গাটা থাকছে এই মাইটোকন্ড্রিয়া এবং মিডিল পিসের গঠনটা দেখছি। সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।